হ্যালো আমার সম্মানিত ভিউয়ার্স, সবাইকে মা কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছরের শুভকামনা রইল। সো বন্ধুরা, আজকে আমরা দেখাবো সনাতন পদ্ধতিতে কিভাবে আমরা চিকেন গ্রিল করব। সো এখানে আমরা চিকেন গ্রিল করার জন্য একটা লোহার বা চালের যে ড্রামগুলা থাকে স্টিলের, ওগুলা ব্যবহার করব। সো ওটার মধ্যে আমরা মূলত চিকেন গ্রিলটা করব। তো এই জন্য আমরা সর্বপ্রথম এখানে দুই কেজি ওজনের একটা চিকেন নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটার সাথে আমরা কিছু মশলা মিক্স করে নেব। এর মধ্যে আছে টক দই আছে, আর আপনার আদা রসুন পেস্ট মিক্স করা আছে, প্রায় আমরা চার টেবিল চা চামচের মতো দিছি। আর হচ্ছে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো প্রায় চার চামচের মতো দেওয়া হয়েছে, মিক্স করে দুটোটা। আর টক দইটা ব্যবহার করা হয়েছে, আদা রসুন পেস্ট দিচ্ছি প্রায় তিন চা চামচের মতো। রাঁধুনি মিক্স মশলা যেটা পাওয়া যায় রেডিমেড, আমরা ওটাই এখানে ব্যবহার করেছি। সাথে আমরা সয়া সসটা দিয়ে দিচ্ছি। সয়া সসটা অ্যাকচুয়ালি পরিমাণ মতো দিবেন। মুরগির যেটা হচ্ছে কি, আপনি কত কোয়ান্টিটি বা কি পরিমাণ গ্রিল করবেন তার উপর ডিপেন্ড করবে। সর্বোপরি আমরা সাথে দিয়ে দিব একটু তেল, সেটা সরিষার তেল হতে পারে অথবা সয়াবিন তেল, যে যেটা পছন্দ করেন দিয়ে দিবেন। একটু লেবু দিয়ে দিব। দেন সবগুলো উপকরণ আমরা একসাথে মিক্স করে নেব। আর টমেটো সস বা অন্য যদি বারবিকিউ সস থাকে, দেন আপনারা যেটা সহজলভ্য হয় ওটা মিক্স করে নিয়ে নেবেন বা দিয়ে দিবেন। দেন সবগুলো উপকরণ আমরা একসাথে মিক্স করে পুরো চিকেনটা ম্যারিনেট করে নেব। খুব ভালো করে আলতোভাবে আমরা পুরো চিকেনের উপরে এই উপকরণটা আস্তে আস্তে মিক্স করে নেব। তো সাথে আমরা কিছু টমেটো আর হচ্ছে পটেটো, আস্ত আলু চিকেনের ভিতরে আমরা দিয়ে দিব। যেহেতু আমাদের চিকেনটা সনাতন পদ্ধতিতে আমরা ফ্রাই করব এবং দীর্ঘক্ষণ সেটা ডিপ ফ্রাই হবে মৃদু টেম্পারেচারে। সো আমরা ভিতরে দিয়ে সবগুলো উপকরণ, সাথে আপনারা কিছু রসুন দিতে পারেন। রসুনটা টেস্টটা খুবই ডিফারেন্ট একটা টেস্টে নিয়ে আসে। তো এই সনাতন পদ্ধতির যে গ্রিলটা হয়, এটা বেসিক্যালি অন্যান্য গ্রিল থেকে খুবই খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর একদম ইজি ব্যাপার হচ্ছে, এখন শীতের সময় তো আমরা অনেকেই দেখা যাচ্ছে যে বাড়ির ছাদে উঠোনে ক্যাম্প করি, ফায়ার আমরা ফায়ার ক্যাম্প করি। সো সেক্ষেত্রে আপনারা পাশাপাশি একটা চিকেন, দুইটা চিকেন বা লোক বেশি হইলে সেক্ষেত্রে পরিমাণ মতো আপনারা চিকেন ইজিতেই করে নিতে পারেন এবং স্বাদ বলেন, ঘ্রাণ বলেন, অসাধারণ। তা আমরা এরকম একটা ড্রামের মধ্যে আমরা কিছু কাঠ পুড়ে নিলাম। সর্বপ্রথম পুড়ে নেওয়ার পর এর নিচে যে কয়লাগুলো হবে বা যে ইয়াটা হবে, আগুনের যে ফুলকিগুলো হবে, ওটার মধ্যে আমরা একটা লোহার রড যেটা বলে বা লোহার একটা উপাদানের মধ্যে আমরা পুরো গ্রিলটা তার দিয়ে ঝুলিয়ে দিলাম। তো ঝুলিয়ে দিয়ে আমরা ভিতরে দিয়ে দিব। এখান তো আমরা দেখতেই পাচ্ছি যে আগুনের ফুলকিগুলোর একটা তাপ আছে। মোটামুটি আমরা আধা ঘন্টা এক ঘন্টা রাখলেই এটা একটা ডিপ একদম সুন্দর, কি সুন্দর একটা কালার চলে আসছে। তো বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট থাকবে যে নতুন বছরে যারা যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, অনুপ্রাণিত করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাদেরকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। আর সবার কাছে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা থাকবে। তো এইভাবে সর্বোপরি আপনারা সুন্দর একটা চিকেন গ্রিল তৈরি করে নিতে পারছেন। তো আগে যেটা করছি আমরা এভাবে একটা ড্রামের মধ্যে, লোহার ড্রাম বা এটা হচ্ছে যে চাউলের যে ড্রামগুলা বেসিক্যালি পাওয়া যায়, ছোট একটা ড্রাম আমরা কিনে নিয়েছি। এই ড্রামের মধ্যে আমরা এই কাঠগুলো আগে সম্পূর্ণ বার্ন করে নিয়েছি, পোড়ায় নিয়েছি। তো কিছুক্ষণ পোড়ানোর পরেই নিচে তলানিতে এই আগুনের ফুলকিগুলো বা কয়লার মতো যে ইয়া, কয়লা থাকলে তো সবচেয়ে বেস্ট, আপনারা কয়লার মধ্যে করে নিতে পারছেন। যদি কয়লা না থাকে বিকল্প উপায়ে এটাও করতে পারেন, একদম সো ইজি। আর চিকেন হচ্ছে আমরা একটা দেখালাম, কিন্তু আমরা এখানে প্রায় পাঁচ ছয়টার মতো চিকেন আমরা ফ্রাই করেছি সনাতন পদ্ধতিতে। সো আপনাদের সুবিধার্থে আমরা জাস্ট একটাই আপনাদেরকে রেসিপিটা দেখালাম। তো এভাবে আপনারা চাইলে করে নিতে পারেন। আর মশলাটা হচ্ছে যারা খুব হেভি মশলা পছন্দ করেন তারা মশলাটা বাড়ায় কমায়।